আমরা সবাইকে সমান সুযোগ দিয়ে রাজনীতি করতে চাই কিন্তু কেউ যদি মনে করে থাকে হুঙ্কার দিয়ে এই সোশ্যাল মিডিয়ায় বট বাহিনীকে ব্যবহার করে বাংলাদেশকে অস্থ করবে তার বিরুদ্ধে বাংলাদেশ যা ছাত্র একাইশ যথেষ্ট সেই ষড়যন্ত্রের যারা বিগত সাড়ে পনেরোটি বছর ছাত্রলীগে আশ্রয় প্রশ্রয়ে থেকে ক্যাম্পাসে রাজনীতি করেছে হয়তোবা তারা সাময়িক বেনিফিটেড হয়েছে হয়তোবা সেই এই সর্বশেষ বেশ কিছু তারা বেনিফিটেড হয়েছে কিন্তু সে একইভাবে দেখেন যে বাংলাদেশের তিনশো আসনে আগামী যে নির্বাচন অপেক্ষা করছে সেখানে একমাত্র ওয়েলফেয়ার পলিটিক্স এবং গুম খুনকে উপেক্ষা করে ওয়েলফেয়ার পলিটিক্স করেছে একমাত্র বিএনপি শীর্ষ নেতৃবৃন্দই যার যার এলাকা সাধারণ জনগণের পাশে ছিল আপনার ইতিমধ্যে লক্ষ্য করছেন সেসব এলাকায় যখন ইতিমধ্যে প্রচারণা চলছে সাধারণ জনগণ যখন নির্বাচনমুখী তখন দেখা যাচ্ছে একটি দলের প্রার্থীদের এলাকায় তাদেরকে পরিচয় দিতে হচ্ছে যে আমি আপনার এলাকার সন্তান আমি সাড়ে পনেরো বছর পালিয়েছিলাম হয়তো দেশের বাইরে ছিলাম ঢাকা শহরে পালিয়েছিলাম এলাকায় আসতে পারিনি তাদেরকে এই কথা বলতে বাধ্য বাধ্য হচ্ছে আমরা বাংলাদেশ দেখতে চাই আমরা সবাইকে সমান সুযোগ দিয়ে রাজনীতি করতে চাই কিন্তু কেউ যদি মনে করে থাকে দিয়ে এই সোশ্যাল মিডিয়ায় বাহিনীকে ব্যবহার করে বাংলাদেশকে অস্থিতশীল করবে তার বিরুদ্ধে বাংলাদেশ যাতে দল একাইশ যথেষ্ট সেই ষড়যন্ত্রের আমরা সেটি সরাসরি বলতে চাই আবারও বলছি বাংলাদেশ ছাত্রদল ছাত্র দল একাই যথেষ্ট সেই করার জন্য। আমরা যখন মনে করবো সেই ষড়যন্ত্রকে ছাত্রদলের সকল নেতা সকল পর্যায়ের নেতাকর্মী এবং সেই সাথে অপর অপর ছাত্র সংগঠন যারা রয়েছে তাদের প্রতি একটি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের প্রতিবেশী রাষ্ট্র বারবার আজকে এই বিষয়টি উল্লেখ করতে বাধ্য হচ্ছি প্রতিবেশী রাষ্ট্র ভারতের বিষয়ে আমি বলবো তা বাংলাদেশকে কোন দৃষ্টিতে দেখে থাকে আমাকে আপনাকে কোন দৃষ্টিতে দেখে থাকে দয়া করে অনুধাবন করুন এমন কোনো কার্যকলাপ করবেন না যেন তাদের যে দৃষ্টিতে তারা বাংলাদেশকে দেখতে চাচ্ছে আপনারা যেন তার ক্রীড়া হিসেবে ভূমিকা পালন না করেন আপনাদের মনে করে দিতে চাচ্ছি কতটা ভয়ঙ্কর দৃষ্টিতে বাংলাদেশের সামনের সময়গুলো অপেক্ষা করছে যে একটি গণহত্যা করলো বিগত সাড়ে পনেরোটি বছর সাধারণ জনগণের ভোটাধিকার হরণ করলো গুম দিল সেই খুনি শেখ হাসিনাকে তারা বিলাসবহুল জীবন জীবনযাপনে আশ্রয়ে প্রশ্রয় রেখেছে শুধু তাই নয় এই খুনি হাসিনা সেখানে অবস্থান করে তিনি প্রতিনিয়ত সারা বিশ্বে সরাসরি ভিডিও কলে কথা বলছে তার সেই খুনি দূষক নেতাদের মধ্যে রক্তবদ্ধ করার চেষ্টা করছে বিপুল বিনিয়োগ করছে বাংলাদেশকে অস্থিত করার স্বার্থে আপনারা যদি তার হাতিয়ার হিসেবে ব্যবহার হতে চান আমাদের কিছুই বলার নেই শুধুমাত্র কি ভয়ঙ্কর দিন অপেক্ষা করছে আপনাদের জন্য সেগুলো দয়া করে বিবেচনা করবেন যে রাষ্ট্র খুনি হাসি নেয় না আওয়ামী লীগের সকল পর্যায়ে নেতা কর্মী এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের সেই শীর্ষ নেতৃত্ব যারা রয়েছে যারা বিগত সময়ে জনগণ এবং ছাত্র দলের নেতাকর্মীদের সারা শিক্ষার্থীদের নেতাকর্মীদের সারা শিক্ষার্থীদের নির্চারনে স্টিম রুল চালিয়েছে সবাইকে তারা আশ্রয় দিয়েছে শুধু আশ্রয় দেওয়ার শেষ নয় সেই আশ্রয়ের মাধ্যমে তারা বাংলাদেশকে কীভাবে অস্ত্র করতে চায় তারা একটি সুযোগ খুঁজছে তারা যে সুযোগ খুঁজছে সেই সুযোগের অপেক্ষায় রয়েছে আপনারা যদি সেই সুযোগ এই দেশে তৈরি করতে চান আবারও বড় ধরনের কোন ভয়ঙ্কর কোনো বিষয়ের অবতারণা হবে সে বিষয়ে আপনাদের দৃষ্টি দেখার আহ্বান জানিয়ে বিনা কারণে সোশ্যাল মিডিয়ায় জেনে না বুঝে যেদিন প্রোগ্রাম থাকে না দিন সালাউদ্দিন আহমেদ ভাইয়ের কথাই বলি তিনি সাত দিন কোনো বক্তব্য রাখবেন না কিন্তু আপনারা দেখবেন কিছু বট বাহিনীর পেজ রয়েছে সালাউদ্দিন আহমেদ ভাই কোনো বক্তব্য না রাখলেও তার বক্তব্য বানিয়ে বানিয়ে ওসব পেজে দিতে হয় তারা প্রতিদিন পাঁচ থেকে সাতটি করে মানুয়ার মিথ্যা গল্প বানিয়ে আপলোড দেয় এই ধরনের বাংলাদেশে আপনাদের ভবিষ্যৎ পরিণতি কি হতে পারে ভেবে দেখার জানাচ্ছি